আজকের সকালটি শুরু হয়েছে একটানা টিপটিপ বৃষ্টির ছোঁয়ায়। সময় তখন সকাল ৯টা ১০ মিনিট। আকাশ ঘন মেঘে ঢাকা, সূর্যের দেখা নেই। চারপাশে এক ধরনের নিস্তব্ধ প্রশান্তি। হালকা আকাশ বয়ে চলেছে ধীর গতিতে। আমার বিদ্যালয় আস-ছফা আদর্শ শিক্ষা নিকেতনের মাঠ জুড়ে জমে উঠেছে স্বচ্ছ বৃষ্টির জল। সবুজ ঘাসগুলো আরও সতেজ হয়ে উঠেছে, যেন প্রকৃতি আজ নিজেকে নতুন করে প্রকাশ করছে। গাছের পাতাগুলো ধুয়ে গেছে, যেন নতুন প্রাণ পেয়েছে। বিদ্যালয়ের পাশের টিনের ঘর আর গাছগাছালির এক নীরব স্মৃতিচারণের মতো দাঁড়িয়ে আছে। বিদ্যালয়ের পাশে দাঁড়িয়ে থাকা হলুদ রঙের ভবনটি আহমদ হাসান মেমোরিয়াল হাসপাতাল। বৃষ্টির ছোঁয়ায় আরও উজ্জ্বল ও শান্ত প্রতীকের মতো দেখাচ্ছে। রাস্তায় আজ মানুষের চলাচল কম। দু একটি টমটম ধীরে ভিজে পথ পেরিয়ে যাচ্ছে। দোকানগুলোর ছাউনির নিচে দাঁড়িয়ে থাকা মানুষগুলো বৃষ্টি থামার অপেক্ষায়। কারো হাতে ধরা গরম চায়ের কাপ, চোখে ভাবনার ছায়া। এমন দিনে মনে হয়, প্রকৃতি যেন আমাদের শিক্ষক। সে শিখিয়ে দেয় ধৈর্য, সৌন্দর্য অনুভব আর সময়ের সাথে তাল মিলিয়ে চলার শিক্ষা।